দিবসে মনের হরষে জ্বালাই মোমের বাতি, আসুক গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ বাতি।
বেঁচে যাওয়া পোলাও ভাত নষ্ট না করে আপনারা এভাবে মজাদার খিচুড়ি বানিয়ে নিতে পারেন। টাটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি অসম্ভব মজা হয় খেতে। যেখানে পোলাও ছিল সাথে আমি ডাল নিয়ে নিয়েছি, আর দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তেল দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে তারপরে পানি দিয়ে বসিয়ে দিব। অসম্ভব মজা হয় এটা খেতে। আদা রসুন পেস্ট দিয়েছি আর পেঁয়াজ পেস্ট, লবণ স্বাদ মতো দিয়ে যেখানে আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। তারপরে হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দেব। অসম্ভব মজা হয় খেতে। আর থাম্বনেলের কথায়, টাইটেল বা থাম্বনেলের কথায় জামাই যখন কবি, আসলে আমি রান্না করতেছিলাম, সে সে বলতেছিল ক্যামেরার ভিতর ক্যাপচার হয়ে গেছে, সে জানেও না যে সে ক্যামেরার ভিতর ক্যাপচার হয়ে আছি। সে তখন দেখে নাই যে ক্যামেরা আমি অন করে রাখছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একসাথে সারা জীবন এভাবেই থাকতে পারি। আর এই যে এখানে হাতে মাখিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে এখানে আমি হাতে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে এই যে এখানে বসিয়ে রেখে দিব। এই যে এখানে আমি হলো সবজি রান্না করবো, সবজি কেটে রেখেছি। আর কেউ চাইলে খিচুড়িতে সবজিও অ্যাড করে দিতে পারে, তাহলে আরও বেশি ভালো লাগবে। আসলে এই খাবার আসলে অপচয় করা ঠিক না, অপচয়কারী হলো শয়তানের বন্ধু। তাই অপচয় না করে আমরা কাউকে দিয়ে দিব, সেও খেতে পারবে, কিন্তু এমন কোনো খাবার আমরা কাউকে দিব না যে খাবারটা আমরাই খেতে পারি না। ঠিক আছে, যে এই পোলাওগুলো যদি আমি ফেলে দিতাম তাহলে কি হতো? আসলে ফেলে দিয়ে ওগুলো খাবার ফেলে দেওয়া উচিত না। যে আমি রেখে দিয়েছি, যেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে আমি শেষে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব, আর হলো বাগার দিয়ে দিব। বাগার দিলে ভালো লাগে। এই যে মাংস ছিল, মাংসের ঝোল সব আমি একসাথে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এর জন্য আরও খেতে আরও অসম্ভব লেভেলের মজা হয়েছিল। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। তারপর আমি শেষে হলো বাগার দিয়ে দিব। এই হ্যান্ড উইক্স দিয়ে একটু কেটে একটু একটু নেড়ে একটু ভেঙে দিচ্ছি। আসলে ভেঙে দিলে এগুলো পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়িটা বেশি মজা লাগে।
তারপর শেষে আমি মেথি, রসুন কুচিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে নামিয়ে ফেলব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাগার দিয়ে হয়ে গেছে আমার।
খাওয়ার আগে ডিম ভেজে নিব, সাথে আসলে খালিও খাওয়া যায়। আর আমি হলো পেঁয়াজ মরিচের ভর্তা করেছি, এটা দিয়ে খিচুড়ি খেতে যে কী পরিমাণ ভালো লাগে। আর সাথে আচার নিয়ে নিব। এই যে ধনিয়া পাতা দিয়েছি। তারপর শেষে আমি রসুন, পেঁয়াজ, একটু মেথি আর জিরা দিয়ে বাগার দিয়ে নামিয়ে নেব। চুলার উপরে কতক্ষণ বসিয়ে রাখবো, তারপরে টানা আসলে বেশি ঘন করে হলো বন্ধ করা যাবে না চুলা, তাহলে আরও বেশি টাইট হয়ে যাবে। একটু হালকা হালকা নরম থাকতে নামিয়ে নিতে হবে। এই যে আমার খিচুড়ি মোটামুটি রেডি। এই যে আমার খিচুড়ি ফাইনাল লুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।